নমস্কার, Mon Bolche Keu Asbe, আবার একটা নতুন সকাল। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলকে আমার ভালোবাসা। আজকে বেশি কিছু ভিডিও করব না, রাত্রিবেলা একটা বিয়ে বাড়ি যাব। ভিডিওটা দেখুন, খুব কম সময়ের জন্য করলাম। তার আগে একটু ছাদে ঘুরে নিই। দেখুন ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ওই যে আঙুল দিয়ে দেখাচ্ছি, এখন রং হচ্ছে, আর কিছুদিনের মধ্যেই হয়ে যাবে ফ্ল্যাটটা। ওই যে ফ্ল্যাটটা দেখালাম ওটাই আমাদের। দেখলাম পাশের মাঠে খেলা হচ্ছে, একটু খেলার ভিডিও তুললাম। খেলা ঠিক হচ্ছে না, প্রশিক্ষণ চলছে। আমার না জানেন দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখতে খুব ভালো লাগে। আজকে মাঠে যাওয়া আর হয়নি। যাই হোক, এই যে কিছু ফুলগুলোকে খুব একটা ভালো মতো দেখা যাবে না, কিন্তু এই ফুলগুলো আমার নাতি পিট্টুসের নিজের হাতে তৈরি করা। ও আমাকে পাঠিয়েছিল আমার দাদা। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কিন্তু ফুলগুলোকে খুব সুন্দরভাবে দেখা যাবে না। পৌঁছে গেছি বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়িতে নিজেকেই খালি দেখে যাচ্ছি। আশেপাশে যারা আসছে কথা বলছি, কিন্তু সকলের ভিডিও তো চট করে করা যায় না। বিয়ে বাড়িতে একটা ভিডিও করা যেতেই পারে। বিয়েটা ছিল তরুণের বন্ধুর মেয়ের বিয়ে। এই যে মেয়ে জামাই, বেশ ভালো লাগছিল জানেন। ওদের খুব ছোট বয়স থেকে আমি দেখেছি, যার জন্য আমার এত ভালো লাগছিল। বিয়েতে গেছি, কিন্তু বেশি শ্যুট করতে পারিনি। খুব সুন্দর।
বিয়েবাড়ি খাওয়া শেষ, আমাদের বাড়িটা দেখছি। বিয়েবাড়ি খাওয়া শেষ, একটা কানে দুল খুললাম, একটা কানে দুল খোলা হয়নি। বাড়ি এসে একটু ফটোশ্যুট করছিলাম নিজে নিজেই। যাই হোক, ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।